সুপ্রভাত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে ভালো থাকবো না কেন বলো? আজকে যা সুন্দর, কালকে যা ওয়েদার গেল, সারাদিন বৃষ্টি, পুরো ঠান্ডা করে দিয়েছে। তোমাদেরকে বললাম না, রাতে মানে পাখা চালিয়ে চাদর গায়ে দিতে হয়েছে, তোমাদের তখন বললাম। ভোরের দিকে বিশ্বাস করবেন আজকে অ্যালার্মটা বেজেছে, বন্ধ করে দিয়েছি, উঠতে ইচ্ছা করছে না। ঠিক 15-20 মিনিট লেট হয়ে গেছে, আবার ঘুমিয়ে পড়েছি অ্যালার্মটা বন্ধ করে। বাস 15-20 মিনিটের মতো, 15 মিনিটের মতো লেট হয়ে গেছে। এত ঘুম পাচ্ছে না, উঠতে ইচ্ছা করছে না। মানে তাই তোমাদের দাদাকে বলছি যে এসি চালিয়েও মানে এত সুন্দর ঘুম হয়নি কালকে, এত ভালো কীরকম ওয়েদারটা হয়ে গেছে। এখন আবার রোদ উঠেছে, হাওয়া দিচ্ছে, মোটামুটি ঠিকঠাকই আছে। এখন শুনছি নাকি আজকে আরও বৃষ্টি বৃষ্টি হবে, এখন দেখা যাক কী হয়। এই যে সকাল সকাল যা যা কাজ করা তোমরা তো জানোই। এখন তো গাছের ফুল একদম অল্প, একটুখানি ফুল টুল তুলে ঠাকুর ঘরটার মুছে সোজা কিচেনে আসলাম। কিচেনে এসে এরকম ঘুমোচ্ছে, রান্না করছে, এত ঘুম ঘুম পাচ্ছিলো, তখন একটু লিকার চা করে খেয়েছি। এই এখন চা নিয়ে বসলাম, চা টুকটাক ঘরের কাজকর্ম হয়েছে। আর মেয়েও আজকে কলেজ যায়নি, ওদের ওই ভোটের কি কলেজে মানে ইয়ে হচ্ছে, আর অন্যদের পরীক্ষা মানে এক্সাম আছে, ওই জন্যই মানে ইয়ে ছুটি আছে। অনলাইনে ক্লাসটা নিয়ে নেবে, দুটো একটা ক্লাস অনলাইনে নিয়ে নেবে। আর তা যাও, তবুও ভালো, ওর শরীরটা খুব একটা ভালো না, যে ঠিক আছে তবু ভালো। এই যে এখন চা নিয়ে বসলাম, ওকে ভাবছি ওই তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করেছিলাম সকালবেলা, ওখান থেকে একটু রেখে দিচ্ছি, ওকে দিয়ে দেবো। আর আমি টুকটাক কিছু খেয়ে নেবো, আজকে টিফিন বানাবো না, ইচ্ছে করছে না। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো রান্না বসিয়ে দিলাম, একদিকে মটর ডাল সেদ্ধ করছি। আমি বললাম না আমি ছোলার ডালটাই প্রেশারে দিই, মটর ডাল হয়ে যায় মানে হয়ে যায় কড়াতে। এরকম গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, নুন দিয়ে দিই, খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো ভাতটা হয়ে গেছে। এবার আজকেও নিরামিষ করবো, কেন বলো তো, আজকে অক্ষয় তৃতীয়া তো, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম আজকে মাছ টাছ কিছু খাবো না, আজকে নিরামিষই খাবো। তোমাদের দাদাভাই বলছে তুমি কি এক একটা নতুন নতুন বার করছো? আমি বললাম না না নিরামিষই খাবো আজকে অক্ষয় তৃতীয়া, কালকে মাছ খাবে। বললো আচ্ছা। তারপরে দেখো সোয়াবিন তরকারি করব। আলু তেজপাতা সাদা জিরে দিয়েছিলাম, আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। সোয়াবিনটা ওদিকে গরম জলে ভেজানো আছে। আর এদিকে মশলা দিলাম, তোমার মটরশুঁটি দিলাম, ক্যাপসিকাম দিলাম, টমেটো, আদা বাটা, জিরে, নুন, হলুদ, এই সমস্ত, একটু চিনি তো দিতেই হবে। দিয়ে ভালো করে ওটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার সোয়াবিনগুলো রয়েছে এখানে, সোয়াবিনগুলোকে বেশ আরেকবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে তারপর দিয়ে দিলাম। আর এই ফরচুনের সোয়াবিনগুলো না বেশ ভালো খেতে। তারপরে দেখো এগুলো একসঙ্গে সোয়াবিন আলু সব ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমাদের মানে পেঁয়াজ রসুনের থেকে না নিরামিষ সোয়াবিনের তরকারিটা যেন বেশি ভালো লাগে। এরকম ক্যাপসিকাম মটরশুঁটি টটরশুঁটি দিয়ে করলে বেশ ভালো লাগে এই তরকারিটা খেতে। ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া দিয়ে দিলাম, বাস। এদিকে ওটা হচ্ছে, এদিকে আবার দেখো যে ওটা রেখে এবার এখানে ঢ্যাঁড়স আর আলু ভাজা করছি। আর তারপরে ওখানে সয়াবিন তরকারিতে জলও দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছি। এবার দেখো এই যে ঢ্যাঁড়স আর আলু একটু ভেজে নেবো একটু ডালের সাথে খাওয়ার জন্য। এটা এখন গ্যাস সিম করে ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো সয়াবিনের তরকারিটা হচ্ছে, বাস সয়াবিনের তরকারি আমার রেডি হয়ে গেছে একদম, আলু টালু সব সেদ্ধ। একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর একটু ঘি দিতে হবে। নিরামিষ তরকারিতে তো তোমরা জানো আমি ঘিটা থাকলে একটু দেওয়ার চেষ্টা করি, কারণ খেতে খুব ভালো হয় বেশ। বাস আমার সয়াবিন আলুর তরকারিটা পুরো রেডি হয়ে গেল। সয়াবিনের তরকারি এরকম করে রান্না করে খেয়ে দেখো বেশ ভালো লাগে। সব সময় পেঁয়াজ রসুন দিয়ে না খেয়ে এইভাবে সিম্পলভাবে করে দেখবে, যদি ঘরে একটু মটরশুঁটি থাকে, ক্যাপসিকাম থাকলে ভীষণ ভালো হয়, আর মটরশুঁটি না থাকলেও চলবে। তারপরে দেখো এদিকে ঢ্যাঁড়স আলু ভাজাটাও আমার হয়ে এসছে। আর চাটনি টাটনি করতে হবে না, কালকে তো করেইছিলাম। এদিকে ডাল সোমবারও দিয়ে দিয়েছি, সাদা জিরে সোমবার দিয়েছি, তেজপাতা দিয়েছি। বাস আমার একদম ডাল দেখো গলে গেছে পুরো। মটর ডাল অল্প করে করলাম, কালকে মুগ ডালটা রয়েছে ওটা রাতে খাবো, দিনের বেলা এটা খাবো বলে অল্প করেই ওই জন্য একটু মটর ডাল করলাম আমার আর মেয়ের জন্য, তাও একটু তো বেঁচে যাবেই।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, আর গ্যাস ট্যাস মোচা। এদিকে ওয়েদার দেখো একদম মেঘলা মেঘলা ওয়েদার, সকালে একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘলা মেঘলা। বেসিন টেসিন পরিষ্কার, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, রোদ উঠেছিল বলে এখন মেঘলা হয়ে গেছে। এরকমই চলবে এখন, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে এরকম ওয়েদার যদি সবসময় থাকে, কিন্তু বৃষ্টিটা রাতের দিকে হলে ভালো হয়। চলো এখন টুকটাক কাজ আছে, সেরে চান করতে যাব। এই দেখো পুজো দেওয়া হয়ে গেল, আজকেও একটা ছোট্ট নীলকণ্ঠ ফুটেছে, আর বেলপাতা তো আছেই। দেখো এখন রোদ উঠেছে, সকাল থেকে মেঘলা মেঘলা ছিল। পুজো দিয়ে এসে খেতে বসে গেলাম, আর দেরি করলাম না। এই যে ঢ্যাঁড়স আলু ভাজা, তারপরে মটর ডাল করেছি, মটর ডাল একদম সিম্পলই করেছি, মটর ডালে কিছু দিইনি। আর যেহেতু কালকে মুগ ডাল করেছিলাম, মুগ ডাল একটু রয়ে গেছে ফ্রিজে। পাঁপড় চাটনি নিয়ে নিচ্ছি একটুখানি, আর এই সোয়াবিন আলু ক্যাপসিকাম মটরশুঁটি দিয়ে তরকারি, নিরামিষ। আজকে অক্ষয় তিথি, আমরা একটু নিরামিষ খেয়ে খাচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:45। আজকে কিন্তু ছাদে হাঁটে একটু দেরি করে সন্ধ্যে দিতে গেছিলাম। আজকে সবথেকে রেকর্ড করে ফেলেছি কি জানো, দুপুরবেলা 3টের সময় মোবাইল টোবাইল আজকে একদমই ঘাঁটিনি, একটু শুয়েই তারপরে মোবাইলটা একটুখানি দেখি, মানে খুব একটা একটুখানি দিয়ে রেখে দিয়েছি। এত সকাল থেকে যে ভীষণ ঘুম পাচ্ছিলো, বললাম না উঠতে ইচ্ছে করছিল না, মানে এত ঘুমিয়ে পড়েছে আজকে। আর শীত, মানে গায়ে চাদর দিয়ে পাখা চালিয়েছি, শীত করছে, ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর ঘুমিয়ে পড়ে উঠে দেখি হঠাৎ লাফ উঠে 5:25, বাবা কি ঘুম ঘুমিয়েছি রে দুপুরবেলায়, মানে এত ঘুমিয়ে পড়লাম আজকে। মানে ওয়েদার ভালো থাকলে কি না হয়।
তারপরে উঠে টুকটাক বারান্দার অর্ধেক জামা কাপড় শুকিয়েছে, অর্ধেক জামা কাপড় ছাদেই দিয়েছিলাম, আর নিয়ে এসে বারান্দায় দিয়ে দিয়েছি। আর জানি যদি আবার বাই চান্স শুয়ে পড়লে বৃষ্টি বৃষ্টি এসে গেলে, তারপর যাই হোক করে হাফ রয়েছে, আর একটু বাদেই শুকিয়ে যাবে, সব হাওয়া দিচ্ছে তো। সন্ধে টন্ধে দিলাম, সন্ধে দিয়ে এসে ছাদে আর এখন তো গাছে জল ফলও দিইনি, মাটি ভেজা ভেজা আছে। চাটা খাবো এখন, মানে একটু ঘুমের নেশাটা কাটাবো, চাটা খেয়ে, এই চা করলাম, চা খেয়ে তারপর ছাদে যাবো, এখন একটু হাঁটবো। ভীষণ ভালো লাগে সন্ধেবেলা ছাদে হাঁটতে, আর ওয়েদারটা ভালো তো, ওই জন্য আরও বেশি ভালো লাগবে। আজকে তো অক্ষয় দ্বিতীয়া, আজ সোনার দোকানে ইনভাইট আছে, কিন্তু যাবো না, অনেকটা দূর আছে, মোটামুটি একটু দূরেই আছে। আর তারপরে প্রতিবারই যাই, কিন্তু যাবো না কেন, আসলে আমার তো কোনো ধার বাকি এমনি আমি করি না, ক্যাশ এসে করি, আর একটা মোটামুটি জমা দিতে হয়। আমার মেয়ে বলছে কেন যাবে না, যে না দূর ভালো লাগে না, অতটা দূর এখন আর যেতে ইচ্ছা করছে না। প্রত্যেক বছরই যাই, প্রত্যেক বছরই করে। আমাদের পাড়ায় ওদের বাড়ি, এই বাড়ি থেকে একটু এগিয়ে গিয়ে বাড়ি। আর না থাক যাবো না, যখন কোনো কিছু করতে হলে এমনি পয়সা এই দিয়েই করবো। আসলে কি এবার কোনো কিছু ধরো আগে বানালে যদি টাকা ই থাকতো তাহলে ঠিক আছে, শুধু শুধু টাকাগুলো সোনার দোকানে মানে জানো তো সবচেয়ে কম 2000 2500 এরকম নিচে মানে দেওয়া ই হয় না, সব থেকে একদম কম 1000-এর নিচে মানে দিতেই লাগে। শুধু শুধু টাকাটা আটকে রাখা, আর কি কবে বানাবো না বানাবো তার নেই ঠিক, ওই জন্য ভাবলাম যাবো না। তারপরে একটু কাছাকাছি হলেও তাও যেতাম, অনেকটা টোটো করে যেতে হবে, একটু দূর আছে, আমি দূর আর ভালো লাগছে না। নাহলে তোমার দাদাভাই অফিস থেকে এসে চলে যায়, আমাকে আগে থেকে বলেছে আমি কিন্তু যাবো না, আমি আচ্ছা যেতে হবে না। আমাদের পাশে ওই বলি না প্রত্যেক সপ্তাহে কিছু তার দোকান থেকে টুকটাক টুকটাক আনা হয়, সে একটা প্যাকেট দিয়ে গেছে লাড্ডু, দুপুরবেলা ভাত খেয়ে উঠেছি তারপরেই দিয়ে যায়। কী হলো নিয়ে দেওয়া কী আবার পরে নিয়ে যা আসছে না, না তারপর দিয়ে গেছে। আর তাই আমি বলছি যে যার দোকান থেকে মাসকাবারি কত টাকার মাল না হয়, সে একটা বাতাসা দেয় না, মানে কী বলবো আর। জামা কাপড়ের দোকানেও পয়লা বৈশাখে আমি যে দোকান থেকে শাড়ি চুড়িদার করেছিল ওটাও পয়লা বৈশাখে গরমের জন্য যেতে ইচ্ছাই করেনি আর। আসলে কী বলতো, মানে ধার বাকি মানে ই থাকলে তবে, কারণ আমার তো এমনি পয়সাটা কী মানে পুরো আটকানো মনে করি আমি, পুরো দিয়ে ঘর থেকে পয়সা নিয়ে আটকানি, ওই জন্য আর যেতে ইচ্ছা করেনি। আর তাও প্রত্যেকবারই যাই, এবার হচ্ছে অতিরিক্ত গরম ছিল বলে আর ইচ্ছা করলো না। তারপরে ওর বাবাকে বললাম, ওর বাবা বলছে ধুর এই গরমের মধ্যে কে যাবে ভিড়ের মধ্যে। তবে এখন হালখাতাটা অনেক কমে গেছে দেখি, এই সোনার দোকানগুলোই মোটামুটি করছে। চল চা খাই, খেয়ে ছাদে যাবো।
তারপর দেখো এবার রাতের খাবারের সময় একটু খেতে বসবো। এবার একটু পকোড়া ভেজে নিচ্ছি, ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটেই রেখেছিলাম দুপুরবেলা একবারে রেডি করে, তার মধ্যে কাঁচা লঙ্কা, মৌরি, একটু পোস্ত সব দিয়ে কালো জিরে টিরে দিয়ে ভীষণ ভালো হয় এরকম বড়াগুলো, খুব ক্রিস্পি টাইপের হয়। তো মুগ ডালটা ছিল বললাম না, ওটা গরম করে নিয়েছি, আর সঙ্গে বড়া আর সয়াবিনের তরকারি তো আছেই।
বন্ধুরা দেখো, রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে বেডরুমে চলে আসলাম। আর রাতে আজকে খাওয়াটা বেশ ভালোই হলো। তোমরা তো দেখলে যে ছোলার ডালের একদম পকোড়াগুলো ভাজলাম না, প্রচণ্ড ক্রিস্পি হয়, খেতে ভীষণ ভালো হয় পকোড়া ছোলার ডাল। আমার ছোলার ডালেরটা খুব বেশি ভালো লাগে। তোমার দাদাভাইও বলে যে খুব ভালো হয় খেতে। ওর মধ্যে একটু পোস্ত কালো জিরে সব দিয়ে থাকে তো, কাঁচা লঙ্কা টঙ্কা সব দিই, আর বেশ ভালো লাগে খেতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। Tata, good night.